رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم. আসুন আমরা দোয়ায় অংশগ্রহণ করি। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين، يا أحكم الحاكمين মাওলা, 24-এর গণ অভ্যুত্থানে যে সমস্ত আমাদের ছাত্র জনতা আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছে মাওলা, সবাইকে আপনি শহীদ মর্যাদা দান করে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিন। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, যারা আন্দোলন সংগ্রামে আল্লাহ এখনো হসপিটালে চিকিৎসাধীন আছেন, অসুস্থ আছেন, সবাইকে মাওলা দ্রুত সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দিন। ইয়া রাব্বুল আলামিন, প্রধানমন্ত্রী হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে দিন। ইয়া আল্লাহ, আপনাদের মধ্যে আল্লাহ আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা 11 আসনের মাটি ও মানুষের নেতা, আমাদের প্রিয় অভিভাবক আল্লাহ ডক্টর আলহাজ এম এ কায়ুম ভাইকে আল্লাহ আপনি আমাদের মাঝে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ ওনাকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দিন। আল্লাহ এইখান থেকে আগামী দিনে আল্লাহ এমপি হিসাবে কবুল করে সংসদে যায় আমাদের পক্ষে কথা বলার তৌফিক দান করে দিন। আল্লাহ আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
তিল তিল করে যিনি এলাকার বিএনপির সংগঠনকে সংগঠিত করার জন্য কাজ করে যাচ্ছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সদস্য সচিব, তিতুমীর কলেজের সাবেক ভিপি এবং এই দক্ষিণ বারিধারা সোসাইটির সংগ্রামী সহ সভাপতি জনাব আলহাজ ATM Shamsul হক শামসুলকে আমরা অভিনন্দন জানাই। উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা জনাব তুহিনুল ইসলাম তুহিন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য, সাবেক যুবনেতা জাহাঙ্গীর মোল্লা, সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব মাহবুব আলম ভূঁইয়া সাইন, ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য সাবেক যুবনেতা সোহেল রানা সহ উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বেড়াইট ইউনিয়ন পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান জননেতা আলহাজ মাহফুজুর রহমান উপস্থিত আছেন। রামপুরা থানা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সদস্য জনাব ফয়েজ আহমেদ ফরুক উপস্থিত আছেন। আমাদের এই এলাকার আরেক বর্ষিয়ান নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি জনাব আবুল হোসেন উপস্থিত আছেন। আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমি পর্যায়ক্রমে সবার নাম আমি বলবো, ইতিপূর্বে বলেছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী ছাত্র দল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সাগর বাবুকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সাগর আহমেদ বাবু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, ঢাকা মহানগর উত্তর ছাত্র দল।
জি জি জি। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আজকে বারিধারা সোসাইটি কর্তৃক আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানের শহীদ পরিবার এবং আহত পরিবারের মাঝে যে একজন শহীদের নামের পক্ষে যে সড়ক উদ্বোধন করা হবে, সেই অনুষ্ঠানে ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি, ঢাকা 11 আসনের ধানের শীষের কান্ডারি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন রামপুরা বাড্ডা ভাটারার এলাকার উন্নয়নের সারথি, যার হাত ধরে এই এলাকার অতীতের ন্যায় ভবিষ্যতে উন্নয়নের যে ছোঁয়া, সেই ছোঁয়া বয়ে যাবে। বিশেষ করে আজকে জুলাই গণঅভ্যুত্থানের এই মঞ্চে আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, আগে ছাত্র তারপরে আমরা দল, আমরা ছাত্র দল, ছাত্র দলের নেতাকর্মী সহ সকল নেতাকর্মী যারা শহীদ হয়েছিলেন, আজকের এই দিনে আমি সেই শহীদদেরকে গভীর শ্রদ্ধা স্মরণ করছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সাবেক সফল মন্ত্রী, সাবেক এমপি জনতা জনাব বরকতুল্লাহ বুলু ভাই। আমরা সকলেই শহীদ পরিবারের প্রতি গভীর শোক এবং সমবেদনা সেই সাথে জুলাই আগস্টের এই আন্দোলনে পতিত স্বৈরাচার খুনি হাসিনার আমলে তার প্রত্যক্ষ নির্দেশে যে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা নির্মমভাবে গুলি করে আমাদের ছাত্র জনতাকে হত্যা করা হয়েছিল, তার জন্য আগামী দিনে বিএনপি সরকার গঠন করলে প্রিয় নেতা এম এ কাইয়ুম ভাই আপনার মাধ্যমে এই এলাকার যে শহীদ পরিবারগুলো রয়েছে তাদের সর্বোচ্চ দেখভাল আপনাকে করার জন্য অনুরোধ জানিয়ে দেশনায়ক তারেক রহমানের মাধ্যমে এই পতিত স্বৈরাচার খুনি হাসিনার ফাঁসির রায়কে বাংলার মাটিতে কার্যকর করলে মূলত সেই শহীদ পরিবারের আত্মার মাগফিরাত এবং তাদের শান্তি কামনা হবে বলে আমি বিশ্বাস করে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের এই কর্মী সভায় বাড্ডা থানা ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী, রামপুরা থানা ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী, ভাটারা থানা ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী সহ সাধারণ এই বারিধারার সাধারণ শিক্ষার্থীবৃন্দ যারা উপস্থিত অংশগ্রহণ করেছিলেন, আপনাদেরকে শোকের পাশাপাশি এই বিজয়ের দিনে বিজয়ের বীরোচিত সংবর্ধনা জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, প্রিয় নেতা এম এ কাইয়ুম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দক্ষিণ বারিধারা সোসাইটির সহসভাপতি আলহাজ অ্যাডভোকেট বিল্লাল হোসেন ভাইকে। বিল্লাল ভাই এখন বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2024-এর গণ অভ্যুত্থানের শহীদ এবং আহত পরিবারদের সম্মানার্থে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কিংবদন্তি নেতা, মহানগরের সাবেক নেতা জনাব ডক্টর এম এ কাইয়ুম এবং উপস্থিত আছেন মহানগরীর বিভিন্ন পর্যায়ের নেতা এবং প্রত্যেক থানা ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং উপস্থিত সম্মানিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আজকের এই দিনের জাতীয় পর্যায়ে ও আন্তর্জাতিক পর্যায়ে আজকের দিবসের অনেক গুরুত্ব। আজকের দিবস এমন একটা দিবস, 1971 সালে বাঙালি এই দেশ স্বাধীন করেছিল, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা পায় নাই। পূর্ণাঙ্গ স্বাধীনতা পায় নাই। বিগত স্বৈরাচার সরকার 18 বৎসর এক নান্ত কায়েম করে এদেশের সর্ব গণতন্ত্র সহ সকল ধরনের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছিল। সেই স্বৈরাচার থেকে উদ্ধার করেছে ছাত্র জনতা সহ বিএনপির সকল নেতা কর্মীদের আত্মত্যাগের বিনিময়ে এই দেশ পুনরায় মুক্তি লাভ করেছে। যাদের রক্তের বিনিময়ে এই দেশ পুনরায় মুক্ত হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করেছি। এই আজকের যে বিশেষ অনুষ্ঠান, এখানে একটা রাস্তার উদ্বোধন হবে। ঢাকা মহানগরী।
দিয়েছে, যাদের কারণে আজকে বাংলাদেশ একটা ভয়ঙ্কর খুনি হাসিনা সন্ত্রাসীর কাছ থেকে মুক্তি লাভ করেছে, তাদেরকে আমাদের আরো অনেক অনেক মূল্যায়ন করতে হবে। তাদের পুত্র স্বামী সুখের আমরা প্রতিদান ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ প্রত্যেকটা আহত নিহত পরিবারের পাশে আমাদের থাকতে হবে। এটাই আমাদের বিএনপির এখন কাজ। সংগ্রামের সাথী ও বন্ধুরা, তারেক রহমানের নির্দেশে যখন আন্দোলনের এক পর্যায়ে ছাত্র নেতারা গ্রেপ্তার হয়ে যায়, তারা যখন একটা আপোষ ফর্মুলার মধ্যে চলে যায়, তখন যে কথাটা আমাদের জয়েন্ট কনভেনার আতাউর ভাই বলছিল যে আন্দোলনকে প্রত্যাহার করার একটা ঘোষণা ডিবি অফিস এবং গণভবন থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র নেতারা দিয়েছিল, তার আগে থেকেই আমরা তাদের সাথে মিলেমিশে, আপনাদের সাথে মিলেমিশে এই অঞ্চলের বিএনপি অঙ্গ সংগঠনের নেতারা কাজ করেছে। আমি আজকে বলতে চাই, তারেক রহমান, বিএনপি, খালেদা জিয়া বাংলাদেশে আছে বলেই আজকে বাংলাদেশে এত বড় একটা গণ অভ্যুত্থান আমরা সংগঠিত করতে পেরেছি। আজকে 17 বছর এই ভয়ঙ্কর তাবেদার খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলনের বাতি জ্বালিয়ে রাখতে গিয়ে হাজারো নেতা কর্মী গুম হয়েছে, আমাদের খুন হয়েছে। এই যে সামনে বসা আমাদের নেতা, প্রত্যেকের নামে মামলা, প্রত্যেকে জেল খেটেছে, প্রত্যেকের নামে সাজা। আজকে আমরা বিএনপি তিলে তিলে নিঃশেষ হয়ে গেছি, স্বৈরাচারের সাথে আপোষ করিনি। আপোষ করে নাই খালেদা জিয়া, আপোষ করে নাই তারেক রহমান। জিয়াউর রহমান একটি দল বাংলাদেশে দিয়ে গেছে, যে আধুনিক দল বাংলাদেশি জাতীয়তাবাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান। এই দলটা আছে বলে এই হাসিনার মতো খুনি তাবেদার আয়নাঘরের প্রতিষ্ঠাতাকে আমরা এ দেশ থেকে বিতাড়িত করে নতুন একটা বৈষম্য বিরোধী বাংলাদেশ করার সুযোগ পেয়েছি। আজকে আমি আর বক্তব্য দিব না। এই আহত নিহত পরিবারের সদস্যরা শুধু আমার বিএনপির পরিবারের সদস্য নয়, আমি মনে করি তারা আমার পরিবারের।